ঘুরতে ভালোবাসা বাঙালির কাছে পুরী একটা অন্যতম তীর্থস্থান। জয় জগন্নাথ। আজকের গল্পের পাতায় থাকবে চার ধামের অন্যতম পুরী জগন্নাথ পুরী ধাম। মাত্র দুদিন দুরাতে পুরীর সমুদ্র সৈকত থেকে চারটি দর্শনীয় স্থান পুরীর, সবটাই থাকছে আজকের এপিসোডে। জয় জগন্নাথ। মন্দির থেকে সামান্য দূরত্বে মাত্র 600 টাকায় হোটেল। আপনি ছাদ থেকে দেখতে পাবেন পুরী জগন্নাথ পুরী ধাম, মাত্র 600 টাকায় একদিন। তো ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখতে থাকুন। একদম কম বাজেটের পুরি ভ্রমণ। সব থেকে কম খরচে পুরী যাওয়ার একদম সহজ উপায় হলো ট্রেন। হাওড়া থেকে কিংবা শালিমার কিংবা শিয়ালদা থেকে আপনি 500 কিলোমিটার পৌঁছে যাবেন মাত্র 9 ঘন্টায়। হাওড়া থেকে রোজ দুটি ট্রেন পুরীর উদ্দেশ্যে রওনা দেয়। একটি 2:15 বেজে ছেড়ে রাত 10টায় পুরী পৌঁছে যায় পুরী শতাব্দী এক্সপ্রেস। আর একটি পুরী সুপারফাস্ট এক্সপ্রেস রাত 10:35-এ ছেড়ে সকাল 7:30-এ পৌঁছে যায়। একটু কম সময়ে বেশি বাজেটে তার জন্য রয়েছে পুরী বন্দে ভারত এক্সপ্রেস, শুক্র, শনি, রবি, সোম, মঙ্গল, বুধ। সকাল 6টা বেজে 10 মিনিটে ছেড়ে দুপুর 12:50-এ পৌঁছে যায় পুরী। হাওড়া থেকে সপ্তাহে একদিন ছাড়ে কামাখ্যা পুরী এক্সপ্রেস রাত 11:20, পরদিন 7:45। শিয়ালদা থেকে পুরী যাওয়ার জন্য একটি মাত্র ট্রেন আছে, সপ্তাহে 3 দিন চলে পুরী দুরন্ত এক্সপ্রেস, সোম, বুধ, শুক্র রাত 8টায় ছেড়ে পরের দিন 4টায় পৌঁছে যায় পুরী। শালিমার থেকে পুরী যাওয়ার জন্য রোজ দুটি ট্রেন চলে। ধৌলি এক্সপ্রেস সকাল 9:15-য় ছেড়ে সন্ধ্যা 6:15-য় পৌঁছে যায় পুরী। একটি শ্রী জগন্নাথ এক্সপ্রেস সন্ধ্যে 6:55 ছেড়ে ভোর 4:35-এ পৌঁছে যায় পুরী। এবং সপ্তাহে একদিন করে অনেকগুলো ট্রেনই চলে। সবথেকে বেস্ট হয় রাতের ট্রেন ধরে সকালে পৌঁছে যাওয়া। পুরী পৌঁছে আপনি প্রথমেই যেটা করবেন, 1 নম্বর প্ল্যাটফর্ম অথবা মেন গেট দিয়ে আপনি পৌঁছে যাবেন বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ড থেকে টোটো অটো না করে আপনি বাসে করে মাত্র 20 টাকা ভাড়া দিয়ে চলে আসবেন মন্দিরের সামনে। বাস আপনাকে একদম মন্দিরের সামনেই পৌঁছে দেবে, কিছুটা দূরে। টোটো অটোতেও ভাড়া অনেকটা বেশি নেয়। বাস একদম মন্দিরের কাছে যাবে না, মন্দির থেকে কিছুটা দূরেই, ওই 100 মিটারের আশেপাশে হয়তো থাকতে পারে। দূর থেকে আপনি দেখতে পাবেন মন্দির।
জয় জগন্নাথ।
তো এবার হোটেল আসা যাক।
এখন আছে আমি পুরী জগন্নাথ মন্দিরের ঠিক কিছুটা দূরে।
অনেকেই মন্দিরের আশেপাশে হোটেল নিতে চায়, তো আপনি সোজা যাবেন, মন্দিরের আশেপাশে অনেক হোটেল আছে, সেখানে আপনার পছন্দ মতো একটা হোটেল নিয়ে নেবেন।
আমার পেছনে রয়েছে জগন্নাথ মন্দির, আর আমার এই হচ্ছে আমার হোটেল।
চলুন আমি যে হোটেলটা নিয়েছি সেটা আপনাদের দেখাই।
তো এখান থেকে মন্দিরের দূরত্ব খুব একটা বেশি নয়, অতি সামান্য।
অনেকেই হোটেল একটু মন্দিরের আশেপাশে নিতে চায়, তো মন্দিরের আশেপাশে হোটেল আমি আপনাদের দেখাই। একদম ছাদ থেকে মন্দির দেখতে পাবেন।
এটা হলো মেন রোড, বাস ওই সামনে পর্যন্ত আসছে। আর এই হলো আমার হোটেল, হোটেল শ্রীজীব। আর ওই দূরে রয়েছে সামান্য পুরী জগন্নাথ মন্দির।
এই হলো আমার হোটেল, হোটেল শ্রীজীব।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই হলো জগন্নাথ পুরী মন্দির।
মন্দির থেকে একদম অতি সামান্য দূরে রয়েছে এই হোটেল। এই হলো আমার হোটেল, হোটেল শ্রীজীব, 24 ঘন্টায় খোলা থাকে।
আর এই সামনেই রয়েছে বাস স্ট্যান্ড, বাস আপনাকে ওই পর্যন্ত ছেড়ে দেবে।
এবার আপনাদের একটু হোটেলটা দেখিয়ে দিই।
চলুন আপনাকে একটু আমার হোটেলটা দেখিয়ে দিই। এটা হলো আমার রুম 302। একটু বাথরুমটা দেখিয়ে দিই আপনাদের।
এই হলো আমার হোটেল।
এই হলো বাথরুম।
24 ঘন্টার জন্য 670 টাকা, দুদিনের জন্য 1340 টাকা টোটাল। তো রুমটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, সিঙ্গেল। চলুন এবার একটু আপনাদের বাথরুমটা দেখিয়ে দিই কেমন আছে। হোটেল থেকে স্নান করে আপনি চলে আসুন মন্দিরের কাছে। মন্দিরে আপনি মোবাইল, বেল্ট এসব কিছু নিয়ে যেতে পারবেন না, তাই এগুলো আপনি হোটেলে বা এখানে জমা নেওয়া হয় সেখানে আপনি জমা করে দিতে পারেন। মন্দিরের তিনটি দরজা আছে, একটি সিংহদ্বার, অশ্বদ্বার আর একটা হস্তিনী দ্বার। আমার মতে আপনি মুখ্য দ্বার দিয়ে প্রবেশ করুন, সিংহদ্বার। আপনি কিন্তু বিগ্রহকে দূর থেকেই দেখতে পাবেন, কাছে গিয়ে স্পর্শ বা ফুল বেলপাতা এসব কিছু দিতে পারবেন না। তো এই আশাটা আপনি মন থেকে একটু বাইরেই রেখে দিন। ফুল বেলপাতা আপনি 50 টাকার মধ্যেই প্যাকেট পেয়ে যাবেন, তো আপনার যেটা ইচ্ছে সেটা আপনি নিয়ে নেবেন। তো এখন আপনারা যেটা দেখছেন এটা হলো অশ্বদ্বার। তো একটা কথা বলার ছিল, আপনারা কিন্তু পান্ডাদের চক্কর একদম পড়বেন না। আপনার মনে যেটা হবে সেটাই দক্ষিণা দিন, পুজোর সামগ্রী নিন, ওদের চক্করে পড়বেন না একদম, এটা থেকে সাবধান থাকবেন। তো এখন আপনারা যাব হস্তিদ্বার। তো এই হলো হস্তিদ্বার। মন্দিরের ঠিক উত্তর দিকে পূর্বপুরুষের উদ্দেশ্যে কিছু নিয়মকানুন আমার দেখে যেটা মনে হলো, পিণ্ডদান এসব কিছু কার্যক্রম চলছে। তো আপনাদের যদি ইচ্ছে হয় তো আপনারা এটা করতে পারেন।
এবার দর্শনের 2-3 ঘন্টা মধ্যে আপনার হয়ে যাবে। এটার পর আপনি কী করবেন, দুপুরে 1টা 2টো পর্যন্ত রেস্ট করে নিন। তারপর চলুন আপনাকে একটু সমুদ্র সৈকতে নিয়ে যাওয়া যাক। আপনি মন্দির থেকে টোটো করে আসতে যাবেন না, কারণ টোটো করে আপনাকে 150-200 টাকা ভাড়া পড়বেই। আপনার কাছে একদম সুলভ মূল্যে বাসে করে চলে যান, মাত্র 20 টাকায়। আপনি পুরী বাস স্ট্যান্ড থেকে বলবেন যে গোল্ডেন বিচ যাব, তো আপনাকে বাস একদম সমুদ্র সৈকতের পাশেই ছেড়ে দেবে, গোল্ডেন বিচের পাশেই। তো এখন আমি চলে এসেছি গোল্ডেন বিচে। এই হলো গোল্ডেন বিচ। আর সমুদ্র সৈকতে এসেই দেখতে পেলাম এক শিল্পীর শিল্পকলা, দারুণ। সমুদ্র সৈকতে যখন এসেছেন, আপনার ইচ্ছে হলে একটু উটে চেপে ভ্রমণও করে নিতে পারেন। চাইলে আপনি উটেও চাপতে পারেন সমুদ্র সৈকতে। সমুদ্র যখন এসেছেন একটু গা ভিজিয়ে নিন, আর বৈকাল পর্যন্ত আপনি ঘুরুন, দর্শন করুন চারিদিকে এদিক ওদিক। বাজার মার্কেট আছে, অনেকগুলো বিচও আছে, আপনি সেগুলোও দেখে নিতে পারেন। এই গোল্ডেন বিচের পাশেই আছে ব্লু ফ্ল্যাগ বিচ। সবকটা বন্ধু এক জায়গায় হলে যা হয়, এই যে তার নমুনা এটাই ব্লু ফ্ল্যাগ বিচ। এখানে প্রবেশ মূল্য মাত্র 25 টাকা। তো 25 টাকা দিয়ে আপনি টিকিট সংগ্রহ করে প্রবেশ করুন, একদম প্লাস্টিক মুক্ত ব্লু ফ্ল্যাগ বিচ। তো এখানকার পরিবেশটা একদম স্বচ্ছ, এখানে আপনি একটাও নোংরা দেখতে পাবেন না, প্লাস্টিক মুক্ত। এই বিচে কিন্তু আপনি স্নান করতে পারবেন না, শুধুমাত্র সমুদ্র সৈকতে বসে সমুদ্রকে অনুভব করতে পারবেন, ব্যাস এটুকুই। এই হলো ব্লু ফ্ল্যাগ বিচ, অপরূপ সুন্দর, সমুদ্র যেন বারবার ডাকছে। এবার আপনি যেটা করবেন, একটু বাজার ঘুরে নিতে পারেন সমুদ্র সৈকতের। সেদিন আপনার চলে গেল এভাবেই, আপনি চলে আসুন আবার টোটো কিংবা বাসে করে আপনার হোটেলে। এবার আপনাদের যে বলেছিলাম দুদিন দু রাতে কীভাবে ভ্রমণ করবেন, তো মনে করুন আপনি 1 তারিখ হাওড়া থেকে বেরিয়েছেন, 2 তারিখ আপনি পৌঁছে গেছেন সকাল সকাল পুরীতে। পুরী সেদিন আপনি পুরো সকালে দর্শন করে দুপুরে রেস্ট নিয়ে সমুদ্র সৈকত ভ্রমণের পর আপনি রাতটা রেস্ট করে নেবেন। দ্বিতীয় দিন কী করবেন, চলুন সেদিন রাতে হোটেল থেকে বুক করে নেবেন দর্শনীয় স্থানের জন্য। আপনি যেখান থেকে হোটেল বুক করেছিলেন তাকেই বলবেন যে আপনি নেক্সট ডে ঘুরতে যাবেন নন্দনকানন, উদয়গিরি, খণ্ডগিরি, লিঙ্গরাজ মন্দির, কোণারক মন্দির, তো ওরাই আপনাকে বুক করে দেবে। আপনি হোটেল থেকেই বুক করে নেবেন আপনার টিকিট, আর পরবর্তী দিন টোটোয় করে চলে যাবেন। একটা বাস স্ট্যান্ডের একটা ঠিকানা দিয়ে দেবে আপনাকে, বেশি দূর হবে না, 3 কিলোমিটারের মধ্যেই পড়বে। তো আপনি হোটেল থেকে বুক করে নেবেন। আপনার সাথে থাকছে উদয়গিরি, খণ্ডগিরি, নন্দনকানন, লিঙ্গরাজ মন্দির, সূর্যর কোণারক মন্দির, এই 4টে 5টি দর্শনীয় স্থান। টিকিট মূল্য নেবে 350 টাকা। এই হলো আমাদের আজকের যাত্রার সঙ্গী।
চাকাডোলা। বাসের নামটা হলো চাকাডোলা। আপনি বাসের নাম্বারটা অবশ্যই মনে রাখবেন আর বাসের একটা ছবি তুলে রেখে দেবেন, কারণ একই নামের অনেক রকম বাস আছে। তো বাস স্ট্যান্ড থেকে বাস ছাড়ার 10 কিলোমিটার দূরেই হালকা করে ছোট্ট করে একটা টিফিন করে নেবেন। টিফিন কিন্তু আপনারই খরচা। তো সেখানে আপনি সমুদ্র সৈকতের পাশেই বাস স্টপেজ হবে, সেখানে আপনি কিছু খেয়ে নেবেন, হালকা করে টিফিন করে নেবেন। এগুলো সম্পূর্ণ আপনার ব্যক্তিগত। পুরী বাস স্ট্যান্ড থেকে টোটাল পরিক্রমা হবে 285 কিলোমিটার যাত্রাপথ। তো প্রথমেই আপনি দর্শন করবেন কোণারক সূর্য মন্দির। এখানে টিকিট মূল্য নেবে আপনাকে 55 টাকা। তো গাইড আপনার থেকে আগে করেই যেসব দর্শনীয় স্থান হবে তার টাকা আগে করেই নিয়ে নেবে, আপনার টিকিট উনিই কেটে রেখে দেবেন। তো আপনি ওনার কাছ থেকে টিকিট নিয়ে সূর্য মন্দির দর্শন করে নেবেন। আর এখানে আপনি কিন্তু আপনার মনের মতো ঘুরতে পারবেন না, আপনাকে 30 মিনিট মতো সময় দেবে, তার মধ্যে আপনাকে বাসে আসতে হবে, নাহলে কিন্তু বাস ছেড়ে চলে যেতে পারে। তো আপনি অবশ্যই যে বাসে থাকবে তার নাম্বারটা নিয়ে রেখে দেবেন আর টাইম মতো ঘুরবেন। সূর্য মন্দির দর্শনের পর এখন আমরা পৌঁছে গেছি লিঙ্গরাজ মন্দির। তো এটি হলো লিঙ্গরাজ মন্দিরের পাশের বাস স্ট্যান্ড। এখান থেকে লিঙ্গরাজ মন্দির আমরা দর্শন করব। তো বাস স্ট্যান্ড থেকে খুব একটা বেশি দূরে নয়, তো আপনি পৌঁছে যাবেন লিঙ্গরাজ মন্দিরের কাছে। এখানে প্রবেশের জন্য কিন্তু কোনো টিকিট মূল্য নেই, আপনি মন্দির দূর থেকেই দেখতে পারবেন। মানে শিবলিঙ্গকে আপনি স্পর্শ বা পুজো করতে কিছুই পারবেন না, ওই জগন্নাথ পুরীর মতনই। তো আপনি মোবাইল, বেল্ট এসব নিয়ে প্রবেশ করতে পারবেন না, পুরী জগন্নাথ মন্দিরের মতনই সেম। এই হলো লিঙ্গরাজ মন্দিরের প্রবেশদ্বার, আর ওই হলো মেন মন্দির যেখানে পতাকা উড়ছে। তো এইখান দিয়ে আপনি প্রবেশ করবেন। পাশেই রয়েছে অনেক ফুলের দোকান, আপনার ইচ্ছে মতো 50, 100, 200 ফুল নিয়ে নিতে পারেন। তো পাশেই রয়েছে লকার, আপনি এখানে আপনার যাবতীয় সামগ্রী জমা করবেন। আর উড়িষ্যায় যখন এসেছেন, উড়িষ্যার ফেমাস দই বড়া অবশ্যই খেয়ে দেখে নেবেন। তো এই হলো দই বড়া, এই দাদা কাটছে, মাত্র 40 টাকা। ওই যে হাতে যেটি আছে ওটা হলো দই বড়া। আমি একটা খেয়ে দেখলাম, মোটামুটি বেশ ভালোই। ওই বাচ্চাটা খাচ্ছে দেখুন, এটা হলো দই বড়া, অনেকটা জিলিপির মতো গোল গোল ছানা বড়া যেগুলো হয়, আর সাথে আলুর দমের মতো। লিঙ্গরাজ মন্দির দর্শনের পর গাড়ি আপনাকে আবার নিয়ে চলে যাবে উদয়গিরি খণ্ডগিরির উদ্দেশ্যে। তো এখন আমরা এসে গেছি উদয়গিরি খণ্ডগিরি। তো এখন আমরা কিছুটা পায়ে হেঁটে যাব উদয়গিরি খণ্ডগিরি দেখতে। তো এই উদয়গিরি খণ্ডগিরিতে কী আছে, আপনারা যদি কখনও মহারাষ্ট্রে গিয়ে থাকেন ইলোরা গুফাতে, তো ছোট ছোট গুফা আছে, চলুন আপনাদের দেখায় কী আছে। কিছু দূর আসার পরই আমরা টিকিট কাউন্টারের কাছে চলে এসেছি। এখানে প্রবেশ মূল্য মাত্র 25 টাকা। তো আপনি টিকিট সংগ্রহ করে এন্ট্রি করবেন, টিকিট ছাড়া কিন্তু নো এন্ট্রি। তো অবশ্যই টিকিট কেটে নেবেন 25 টাকা দিয়ে।
এই হলো উদয়গিরি, ছোট ছোট গুফা, মানে পাহাড় কেটে ছোট ছোট গুফার মতো, একদম ছোট ছোট, খুব একটা যে বড় সেরকম না। তো এরকম গুফা আপনি দেখতে পাবেন। আর বয়স্ক মানুষদের উঠতে একটু কষ্টই হবে, দেখে যা বোঝা গেল। তো ওপরটা একটু দেখানো যায়। ওপর থেকে আপনি দেখতে পাচ্ছেন উদয়গিরি, আর ওই যে পাশে আছে ওটা হলো খণ্ডগিরি। এটা হলো খণ্ডগিরি মন্দির। তো প্রচুর মানুষ দেখলাম, আর চারিদিক বড় বড় বিল্ডিং। আর একটা জিনিস লক্ষ্য করলাম, ছবি তোলায় মুক্ত এখন নতুন জেনারেশন একদম মানে পাথরের গায়ে গায়ে চলে যাচ্ছে, যে পড়ে গেলে কী অবস্থা হবে সেটা কখনোই ভাবছে না, মানে শুধু একটা ছবি তোলার জন্য। আপনারা এগুলো কিন্তু কখনোই করবেন না। দেখুন ওই যে দূর দূরে সব একদম মানে যতটা পারছে একদম লাস্টে গিয়ে ছবি তুলছে, মানে মরে গেলেও ঠিক আছে কিন্তু একটা ছবি যেন ভালো ওঠে, এরকম একটা মানসিকতা হয়ে গেছে নতুন জেনারেশনের কাছে। তবে উদয়গিরি খণ্ডগিরিতে দেখার মতো সেরকম কিছু একটা আমার মনে হলো না।
गाड़ी से उतरने के बाद ध्यान दीजिए बातों के ऊपर।
আপনাকে যদি এসব গুফা দেখতেই হয় তাহলে আপনি মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদ, বর্তমানে ছত্রপতি সম্ভাজিনগরে চলে আসুন।
गाड़ी से उतरने के बाद मेन रोड पे आ जाइए। जिस रास्ते से गाड़ी जा रही है ये रोड में मेन रोड पे आ जाइए, थोड़ा आगे जाइए, मेन रोड पे आके थोड़ा आगे जाइए, बाएं तरफ मुड़ के देखिएगा, बड़ा सा बोर्ड लिखा है नंदन कानन, बड़ा सा बोर्ड लिखा है नंदन कानन, उसके सामने इंतजार कीजिएगा।
সেখানে একটি জ্যোতির্লিঙ্গ আছে, কৃষ্ণেশ্বর জ্যোতির্লিঙ্গ এবং এলোরা ক্যাভ কৈলাস মন্দির আপনাকে আশ্চর্য করে দেবে। গুফা দেখতে গেলে আপনাকে সেখানেই যেতে হবে। এগুলো একদম অতি সামান্য তার কাছে। তো উদয়গিরি খণ্ডগিরি খুব একটা সেরকম না।
हम पहले भागेंगे, टाइम हो गया, 4 बजे काउंटर बंद हो जाता है, टिकट नहीं मिलेगा वहीं से लौटेंगे।
এবার আমাদের লাস্ট দর্শন নন্দনকানন। এখানে চিড়িয়াখানা আছে, মানে বিভিন্ন জন্তু জীবজন্তু আপনি দেখতে পাবেন, A to Z সব, সব থেকে বড়। তো চলুন নন্দনকানন আপনাদেরকে একটু ঘুরে দেখিয়ে দিই। I love Nandankanan. এখন আমরা পৌঁছে গেছি নন্দনকাননে। এখানে আপনাকে টাইম দেবে 1.5 ঘন্টা, 1 ঘন্টা 30 মিনিট। 1 ঘন্টা 30 মিনিটের মধ্যে আপনাকে ঘুরে দর্শন করে আসতে হবে আবার বাস স্ট্যান্ডে। টিকিট সঙ্গে করে নিয়ে এন্ট্রি গেট দিয়ে প্রবেশ করুন নন্দনকাননে আর ঘুরে দেখে নিন বিভিন্ন জীবজন্তু। এই নন্দনকানন চিড়িয়াখানা সম্পূর্ণভাবে ভালোভাবে ঘুরে দেখতে মোটামুটি 2 ঘন্টারও বেশি সময় লেগে যায়। তো আপনার হাতে 1.5 ঘন্টা টাইম আছে, তো আপনি যতটা পারবেন একটু তাড়াতাড়ি ঘুরে নেবেন, এটাই আপনার কাছে বেস্ট। তো প্রথমেই আপনি দেখতে পাবেন বাঘ। তো আমরা এসে দেখতে পেলাম প্রথমে বাঘ, বিশাল বিশাল দুটো মাংসর পিস দিয়ে দিয়েছে, আর চেয়ার টেবিলের মতো পাতা আছে, তার উপরে বসছে খাচ্ছে। তবে এত লোকজন হাতে চিৎকার চেঁচামেচি করছে, ওদের মানে কোনো কানই নেই, মানে ওরা নিজেদের মতো নিজেদের জীবন লাইফস্টাইলে ব্যস্ত আছে। তারপর দেখতে পেলাম গাছের মধ্যে একটা চিতা।
এরপর আরও কিছুটা যাওয়ার পর দেখলাম দুটো সিংহ, এ যেন এক গভীর প্রেমে মগ্ন। দুটো সিংহ আছে, একদম খেলছে দুজনাই, মানে একদম ধীর স্থির, একদম শান্ত। ওই যে যাচ্ছে দুটো বিশাল বড় বড়। এরপর দেখতে পেলাম হাতিশালায় দুটি বিশাল বিশাল হাতি। তবে হাতিগুলো কিন্তু অনেক দূরে ছিল। হাতির পরেই এক অদ্ভুত মানে গিরগিটির মতো একটা প্রাণী দেখতে পেলাম, যেটা রং বদলায় ঘন্টায় ঘন্টায়। ঠিক নামটা কি বলতে পারছি না, এর নামটা জানানো থাকলে অবশ্যই জানাবেন কি এটা। এরপর এসে গেছি আমরা সাপের আড্ডায়। এগুলো হচ্ছে সাপের এক একটা করে ছোটো করে রুম করা আছে। ওই যে দূরে একটা সাপ, কী সাপ আছে নাম জানি না, দূর থেকে দেখছিলাম। তারপরে এসে গেছি কুমিরের কাছে। এরা এমনভাবে ঘাপটি মেরে পড়ে আছে যেন মনে হচ্ছে মরে গেছে। আর এদের কাছে কে পয়সা দেয় সেটাও জানি না, মানে এখানে খুচরো কয়েন একদম প্রচুর। কুমিরের পর এখন আমরা দেখছি ছোট কুমির, মানে গোসাপ। এরা তো এক একটা এক একজনের উপরে শুয়ে আছে একদম শান্ত। এই ছোট্ট একটা বাঁদরের মতো দেখতে, একদম ছোট্ট, মানে অনেকটা কাঠবিড়ালির থেকে বড়। কি নাম ঠিক বলতে পারছি না, এটার নাম জানা থাকলে অবশ্যই বলবেন। তো এটাও একদম শান্তশিষ্ট, একদম চুপচাপ বসে আছে বাঁদরের মতো, দেখে বুঝতে পারা যাচ্ছে কতটা শান্ত। দূর থেকে দেখে মনে হচ্ছিলো বাঁদরগুলো লাফাচ্ছে, তারপরে একটু ভালো করে দেখলাম এ তো বাঁদর নয়, এ তো গরিলা। এরা নিজেরাই খেলছে, নিজেরাই খেলা দেখাচ্ছে, মানে সব কিছু সিস্টেম রেডি করা আছে, উঠছে বসছে যাচ্ছে। এই প্রাণীটির নামটাও জানি না, এটা অনেকটা বাঁদরের মতো, সাদা বাঁদর মনে হলো, কী বাঁদর বলতে পারছি না, তবে এটার নাম জানা থাকলে বলবেন অবশ্যই। আমার সবথেকে ভালো লেগেছে এই হরিণের পালগুলোকে দেখে, কত সুন্দর, ছোট বড় একদম পুরো, মানে কি বলবো, প্রচুর প্রচুর সংখ্যা এরা, দারুণ লাগলো এখানটা। আরও ছিল শকুন, চিল। এই পাখিটির নাম কি এটাও আমার অজানা। এটাই হলো আমাদের লাস্ট দর্শন নন্দনকানন। সূর্য মন্দির, লিঙ্গরাজ মন্দির, খণ্ডগিরি, উদয়গিরি, আর লাস্টে হচ্ছে নন্দনকানন। এবার আমরা বাড়ি ফিরব। তো দ্বিতীয় দিন আপনি সকালে বেরিয়ে পড়বেন, আস্তে আস্তে আপনার চারটি দর্শনীয় স্থান ঘুরতে ঘুরতে মোটামুটি রাত 9টা 10টা বেজে যেতে পারে। তো আপনি চাইলে সেদিনও রিটার্ন করতে পারেন হাওড়ার উদ্দেশ্যে, কিংবা পরদিন।